এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, কালকে আমি যে ভিডিওটা দিছি সেই ভিডিও নিয়ে অনেক সমালোচনা। কেন সমালোচনা থাকবেই, আমি জানি সমালোচনা ছাড়া কোনো মানুষ হয় না। আমি যে বাপ্পি ভাইয়ের পরিবার তানজিলাকে নিয়ে কথা বলছি, তানজিলাকে নিয়ে তো কথা আমি বলিনি, আমার কমেন্ট বক্সে তারা প্রশ্ন করছে, তারা বলছে, বলা বলি করছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমি তাদের দিছি, বুঝতে পারছেন? আর যারা যারা এর পক্ষে না, যারা যারা ওই তিশাদের পাচাটা দালাল, ঠিক আছে, আপনারা ওদের পা চাইটেন, ঠিক আছে, ওইটাই ভালো হবে। আমরাও জানি ওদের ভিতরে কি আছে না আছে, আপনি যতই সাপাই গান না কেন, আপনারা যেটা সত্যি সেটা তো সত্যি, সেটা তো চিরন্তন সত্যি। ওই যে কিবরিয়া দেখেন, কিবরিয়াকে আমিও পছন্দ করি না, কিবরিয়া কত আজে বাজে ভাষায় কথা বলে, কেন বলে? আসলে ওদের ভিতরে সবই তো জানে, জানে না ওরা যে কেমন কি। কিবরিয়া কিন্তু দেখেন ওর মা মারা যাওয়ার পর থেকে যে ভিডিওগুলো বানাইতেছে, সেই সব এমন নোংরা নোংরা ভাষায় ভিডিওগুলো বানাইতেছে, আমরা তো সেই সব লেভেলে কোনো কথাই বলি নাই। আমরা কথা বলছি জাস্ট বাপ্পি ভাইয়ের পরিবারের জন্য সবার কাছে দোয়া ভালোবাসা চাইছি, এই তো তাদের ভালো জানি ভালো বুঝি এই জন্য। তানজিলার বিষয়টা উঠছে যে কমেন্ট বক্সে সবাই বলতেছে তানজিলা তো বাপ্পির ছেলের মেয়ে না, তানজিলা তো বাপ্পির মেয়ে না, ঠিক আছে। তো এই বিষয় বিষয়ে কথা ওঠে, কথা কিন্তু ওইভাবে ওঠে নাই। আপনারা যারা যেভাবে মন্তব্য করেন, কমেন্ট করেন, করতে থাকেন, আমার তাতে কিছু যায় আসে না। কেন যায় আসে না? এই জন্য আমি আপনাদের কাছে বলি যে যেটা সত্যি সেটা তো চিরন্তন সত্যি, সেটা আমিও জানি, আপনিও জানেন, বিশ্বের মানুষ জানে। মেয়েটার এখন সংসার হইছে, মেয়েটাকে একটা ভালো জীবন দিছে, মেয়েটা ভালোভাবে চলতেছে, চলুক না, সমস্যা কোথায়? আমাকে অনেকেই কমেন্ট বক্সে বারে বার বলতেছে তানজিলা বাপির ছেলের মেয়ে না, তানজিলা বাপির মেয়ে না, এই না সেই না। আরে ভাই, যে মারা গেছে তাকে নিয়ে কথা বলেন, কে কার মেয়ে না কে কার মেয়ে এটা তো আমাদের বিষয় না। আমাদের বিষয় আমাদের বিষয় হচ্ছে আমরা, আমি একা না, হাজার হাজার মানুষ তাদের নিয়ে ভিডিও বানাইছে, তাদের জন্য কেউ তাদেরকে বকাবকি করতেছে, কেউ তাদের জন্য দোয়া চাইতেছে। এই তো দেখেন ফাতিহা নাজনীন আপুর আশেপাশে যারা আছে তারাও তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। তারপরে হচ্ছে বাপ্পি শ্বশুর বাড়ির লোক, তারাও তো তাকে ছাড়ছে না। তার সম্বন্ধে একটা ভিডিও করছে, সেই ভিডিওতে তাকে তার মাইমার ইয়া খাটের ইয়া তোলা হয়েছে, সেটা দেখানো হয়েছে, ওই ভিডিওটাও ডিলিট করা হয়েছে। কেন হয়েছে? তাকে আজে বাজে অখাদ্য ভাষায় বকাবকি করা হয়েছে, আর ওইটা তাকে না করা হয়েছে যে ওইটা ডিলিট করে ফেলতে, কেননা ওইখানে দেখা যাচ্ছে তার লাশটা, ঠিক আছে। তো ওই খুকিও সেম ভিডিও করছে, আপনারা দেখবেন খুকির থাম্বনেলে ছবি দেওয়া আছে। তা আমাদের নিয়ে তো ইয়া করার তো কোনো প্রয়োজন নাই, দা পারলে ওদের কমেন্ট বক্স ফাটায় ফেলেন, যান ওদের কমেন্ট বক্স ফাটায় ফেলেন, ওদেরকে বলেন সেটা, আমাদের কেন বলেন? খুকি তো ভোররাত থেকে ভিডিও দেওয়া শুরু করছে, ওর যা তো সকাল থেকে ভিডিও দেওয়া শুরু করছে, তা আমাদের নিয়ে তো প্যারাপ্যারি করার কোনো দরকার আছে? তো সবাইকে বলবো যে সবাইকে হেদায়েত করুক। যারা যা বলছেন এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তানজিলার পরিবার তানজিলারই থাকবে, ওই বাপ্পি ভাইয়ের পরিবার বাপ্পি ভাইয়ের থাকবে, খুকিদের পরিবার খুকিদের পরিবারই থাকবে। এগুলো নিয়ে ওরা ভিডিও করে, ঠিক আছে। একটা মানুষ মারা গেছে, ঠিক আছে, তার জন্য আমরা সবাই দোয়া মাহফিল, সবাই সবার কাছে দোয়া চাইছি, তার জন্য তার আত্মার মাগফিরাত কামনা করি আমরা। এখনও বলি তার তাদের ভালো আমরা চাই, আমরা রোস্টারদের পক্ষে না, আমরা ওই রোস্ট করি না। তো সবাইকে এই জন্য বলতে আমি বাধ্য হইলাম, করার জবাব এই জন্য দিলাম যে কথা বলার আগে একবার চিন্তা ভাবনা করে কথা বলবেন। মানুষ কে কি বললো না বললো সেটা আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার তরফ থেকে আমার ব্যক্তিগতভাবে যতটুকু মন চাইছি, যতটুকুভাবে তাদের চিনি, সেইভাবে সবার কাছে দোয়া চাইছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।